আমি আর আমাদের মাঝখানে কোনো থার্ড পার্সন চাই না আপু। মুনতাহা ওর বাবার বাড়ি বেড়াতে গেছে। ভাই রে ভাই, আমার ভাইয়ের বউ বিয়ের পরে 6 মাস ওর বাবার বাড়ি কেন যায় না সেটা নিয়েও তোমাদের সমস্যা। ওর বাবার বাড়ি হচ্ছে সরিষা বাড়ি, মানে টাঙ্গাইলের শেষ মাথায়, অনেক দূরে, অনেক দূরে, পুরো অনেক ঘন্টা লাগে যাইতে। তো এখানে ওর আব্বু আম্মু দুইজনই টিচার, ওর আব্বু মাদ্রাসার টিচার, ওর আম্মু স্কুলের টিচার। সেক্ষেত্রে না স্কুল না কলেজের মেবি টিচার। তো এক্সাম থাকে, ও বাসায় গেলে একা থাকে। তো আমাদের কাছে এসে ওর আর মনে হয় নাই যে ও বাসায় বেড়াতে যাবে, আর ওর আব্বু আম্মু ওইভাবে ছুটি পায় নাই যে এসে ওকে নিয়ে যাবে বা হচ্ছে ও কয়েকদিন যেয়ে তাদের সাথে টাইম স্পেন্ড করবে, যার জন্য এখানে ছিল। তো কি হয়েছে, একটা মেয়ে বিয়ে হয়েছে তো বাবার বাড়ি কি যাইতেই হবে, না গেলে কিছু হবে না? পরশুদিন ওর বাবা এসে ওকে নিয়ে গেছে। এখন এই যে 3-4 দিন থাকবে বলতেছে, তো এক সপ্তাহ থাকবে, আমি তো 3-4 দিন থাকতে বলছি। এখন তারপরে আবার চলে আসবে। আবারও দেখা গেল ধরো 1 বছরও যাবে না, 1 বছর পরে যাবে। ওর বাবা মা এসে ওর সাথে দেখা করে যায়। এখন যখনই দেখা করে আসে আমরা হ্যাঁ ভিডিও আপলোড করি, ওই একটা ভিডিও তো সবাই দেখে না, খালি এটাই মানে জানে নিছে তিশার ভাইয়ের বউ বিয়ের পরে একবারও বাবার বাড়ি গেল না। তো কি হয়েছে বাবার বাড়ি যায় নাই? মানে বাবার বাড়ি যাইতে হবে। তোমরা কি বিয়ের পরে জামাই রেখে বাবার বাড়ি যেয়ে বসে থাকো? আমরা তো যাই না, আমার জামাই আমাকে যাইতে দেয় না, আমার ভাই আমার ভাইয়ের বউকে যাইতে দেয় না। আমি আমার বিয়ের পরে 3 বছরে এক রাতও আমার জামাই ছাড়া আমার বাপের বাড়ি যেয়ে থাকি নাই, এক রাতও থাকি নাই আমার বাপের বাড়ি যায়। থাকলেও আমার জামাইকে সহকারে থাকছি, এটা খুব কম, আমরা চলে আসি সব সময়। আমাদের মধ্যে এটা খুব কম যে জামাই হচ্ছে শ্বশুর বাড়ি যেয়ে থাকা, এটা তোমাদের ভাইয়া পছন্দ করে না। আমি একবার যখন আলিশা হয়েছে অনেক বেশি জোরাজোরি করছি যে না আমি যাবো আম্মুর কাছে থাকবো, কারণ একটা মেয়ে প্রেগনেন্ট অবস্থায় মায়ের কাছে থাকবে এটাই স্বাভাবিক। তোমাদের ভাই আমার আম্মুকে এনে দিছে, আমাকে তারপরে যাইতে দেয় না, বুঝছো? আচ্ছা তোমার কি বেবি হবে আপু? হাই Tisha আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। আলিশা কই? আলিশা একটু আলিশাটা নিয়ে আসো তো, দেখো তো চুপ হয়েছে। আলিশা একটু নিয়ে আসো না, লাইভে বাই বাই বলে দেই ওরে, তারপরে আমি লাইভ শেষ করবো, কারণ একটু পরে আমার আসছে, আমি শুনছি শব্দ, কারণ তারপর আমি লাইভ শেষ করবো, কারণ 9টা বাজে হচ্ছে ব্লগ আপলোড হবে, এখন বাজে 8:30, 9টা বাজে আমার ডেইলি ব্লগটা দেখে আসবা, অনেক বেশি ভালো লাগবে তোমাদের, বুঝছো? সবাই মিলে কেন আপনার পিছে লাগছে আপু? দাঁড়াও তোমার কমেন্ট একটু আমি নিচে নামাই নাই। মানুষের মধ্যে ঝামেলা হইতেই পারে, কেউ তো আর ফেরেশতা না, তাহলে এত পিছে লাগলে কেন? আপু সবাই ফেরেশতা, শুধু আমি খারাপ, বুঝতে পারছো? সবাই ফেরেশতা। আমার দোষ হচ্ছে এটা কি জানো, যে আমি লাইভে এসে ওই মানুষের দোষ নিয়ে কথা বলতে পারি না, কাউকে ছোট করে কথা বলতে না, আমার দুইবার ভাবতে হয়। আমি দুইটা লাইভ করছিলাম যে অনেক কিছু বলে ওর সাথে আমি সব সত্য কথাই বলছি, রাগারাগি করে বললো, আমি সব সত্য কথা বলছি। আমার সেটাই খারাপ লাগছে যে আমি কেন বললাম, মানুষের কাছে ছোট হয়েছে। তো আমি এটা পারি না, আমি যদি এটা পারতাম তাহলে মানুষ বুঝতো যে Tisha আপু এটা বলতেছে তার মানে এটা সত্য। আমার করার দরকার নেই, মানুষের সমালোচনা করে আমার ভাইরালও হইতে হবে না, ভিউজেরও দরকার নেই, মানুষের সমালোচনা করারই দরকার নেই ভাই, আমি এটার পক্ষেই নাই। আপু শুকাইছো কেমনে? আপু আলিশা কুটু কই? আলিশা কুটুকে নিয়ে আসতেছে, দাঁড়াও তোমাদের দেখানোর চেষ্টা করতেছি ওকে, তাহলে ওকে দেখাই আমি লাইভটা শেষ করবো। তারপর 9টা বাজে কিন্তু ডেলি ব্লগটা দেখে আসবা, ব্লগটা অনেক বেশি সুন্দর। এখন ইদানিং সব ব্লগে অনেক বেশি সুন্দর হয়, কারণ আমি অনেক ভালোবেসে বানাই তোমাদের জন্য, বুঝছো? তাই দেখে আসবা। আপু আমার নামটা তো বলো, মেহেজাবিন হোসেন পৃথি, এই যে বলে দিলাম। ওই আমার কমেন্ট পড়ো, আমার কমেন্ট পড়ো, এই যে পড়লাম তো, আর কমেন্ট করবো না, তিশু আপু রিপ্লাই দেয় না। ইসরাত জাহান, এই যে দিয়ে দিলাম আপু।
বলো গো, রিপ্লাই দাও না। এই যে দিলাম। আসো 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 আসো, আমার কিউট বেবি। আসো, চকলেটের বক্স ওর কাছে দাও, নাহলে আসবে না। আল্লাহ গো, টান দিয়ে আনতেছি গো। বলো হ্যালো। আজকে সবাই তোমার কথা শুনবে। এখানে আসো, এখানে, এই যে মা, এইদিকে তাকাও। ওই যে যা পাবে ওইটাই ওর মুখে দিতে হবে। এদিকে এদিকে, যে বাবা এদিকে আসছে, এদিকে তাকাও। তুমি তো এই ক্যামেরার পিছনে থাকো। দেখো ওর বাবা যেদিকে যাবে সেদিকে তাকিয়ে থাকবে। আর ওর চুল ভাই, এটা কোন দেশি চুল? আমার চুল দেখো, আমার মেয়ের চুল দেখো। আমার মেয়ে আমার মতো চুল হবে, বাপের মতো কেন হবে?
বাপের মতো।
ও তো মেয়ে, ছেলে বাপের মতো হবে।
ঠিক ছেলে তো বাপের মতো ইউজ।
ছেলে বাপের মতো, ছেলের চুল তো হয়েছে মার মতো। আল্লাহ আপু তোমাকে অনেক সুন্দর লাগতেছে। হাই মিতা, হাই। আর কমেন্ট করবো না, লাইভ দেখে কমেন্ট করবো না, তুমি কমেন্ট পড়ো না। এই যে কমেন্ট পড়ছে। আপু মেহেদি দিতে চাই তোমাকে, মেহেদি দিতে চাও অবশ্যই হচ্ছে বায়োতে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমাদের ইনবক্স করতে হবে হোয়াটসঅ্যাপে। তাহলে এটা আসো, লাইভে আসো, যাই করতেছো লাইভে এসে করো, এখানে করো মা। একটু একটু আমি দিচ্ছি দিচ্ছি, সব দিচ্ছি। এই যে দেখো, চকলেট ফালায় না মা। ওকে এখন আমি বাইরে কিছু খাওয়াই নাই জানো, মানে আমরা সবাই এটা ট্রাই করে, এটা খুব আমরা মানি। বাইরের একটা চিপস চকলেট ও জানেও না যে এটার ভিতরে কিছু আছে, সেটা খেতে হয়, উপরে থেকে এটাতে চাটবে। কারণ ওকে আমরা বাইরে কিছু খাওয়াই নাই, 1 বছর হয়েছে, 2 বছর ইনশাল্লাহ 3 বছর পর্যন্ত চেষ্টা করবো টোটালি বাইরে কিছু না খাওয়ানোর। তারপরে যদি একটু একটু খায় তখন কি হলো, এটা কি হলো, এটা কেমন স্টাইল হলো? হ্যাঁ কি বলো, হ্যালো বলো, সবাইকে বলো হ্যালো বলো। তোমাদের দুইজনকে অনেক বেশি ভালো লাগে আমার কাছে, thank you. এই যে দেখো, এখন তোমাকে সবাই বলবে মাশাআল্লাহ। মেকআপ টিউটোরিয়াল কালকে ডেইলি ভ্লগের সাথে পেয়ে যাবা, এই মেকআপ টিউটোরিয়ালটাই পাবা।
ঠিক আছে,
তোমাকে আরো অনেক সুন্দর লাগতেছে, thank you. কি হয়েছে বলো? আমি এত বড় কমেন্ট করলাম কিন্তু আপনি পড়লেন আপু, আমি দেখিনি, আমি দেখলে অবশ্যই পড়তাম।
তোমার দাঁতগুলো দেখাও তো আলিশা।
আচ্ছা তোমার দাঁতগুলো দেখো, আলিশা 4টা দাঁত হয়েছে, 4টা দাঁত।
ই ই দেখাইছে তো, তুমি তো হাত দিয়ে দিয়ে দিবার বের করলা
এই যে লাইভে দেখো, লাইভে দেখো, দেখো একটু এদিক ঘুরো, ওই যে একটু খামনিদের দেখা দাও।
বাবা। ই ই ওই যে দেখো,
বাবাকে দেখাচ্ছ কেন? দেখছো আলিশা দাঁত, দেখছো আলিশা 4টা দাঁত উঠছে, নিচে দুইটা উপরে দুইটা, মাশাআল্লাহ।
ই
আপু আলিশাকে কাজলের টিপ দাও না। না আপু, আমি এগুলো কুসংস্কার, এটা আমার প্রথম সন্তানের সময় আমি খুব বিশ্বাস করতাম, মানুষের কথা শুনে কপালে একটা টিপ দিয়ে রাখতাম। তাও মানে 1 বছর পর্যন্ত দিছি, তারপর আর দেই না 6 মাস পর্যন্ত, কারণ আমি এটা বিশ্বাস করি না, ওগুলো কুসংস্কার।
ই ই ই হ্যাঁ, ই করো, ই
শোনো পাখি আমার
ই করো তো বাবা, ই
তো কয়টা রাত উঠছে তুমি কি জানো আলিশা? ব্যথা পাবে তো হাতে। উমা একটু ক্লিয়ার করো। কি ক্লিয়ার করবো আপু? তুমি আবার কমেন্ট করো, আমি দেখি নাই। এতবার কমেন্ট করলাম রিপ্লাই দিতেছো না। এই যে দিলাম, হেনা কুকিং, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, thank you, সুন্দর লাগছে, thank you. Makeup করলে কি হয়েছে তাও আমার বাচ্চা আমার চেয়ে ফর্সা বেশি, দেখছো?
ই ই।
আপু আলিশা আরো শুকায় গেছে, ওরে বেশি বেশি খাবার খাওয়াবা। কেন আপু? ও যতটুকু খাবে ততটুকু খাবে, ও শুকায় যাক যা ইচ্ছা তাই হোক, আমি কখনো ওকে জোর করে কিছু খাওয়াই না আর খাওয়াবো না। আর এখন ওর বাড়তি বয়স, ও লম্বা হবে, শুকাবে, এটাই স্বাভাবিক আপু। আবার যখন স্বাস্থ্য হওয়ার ও একাই হবে, একটা বয়সের পর এমনিতেই বাচ্চারা গুলমুলু থাকে না মা। আর ও খায় খুবই কম, ঠিক আছে, ও খুবই কম খায়, ওর 1 বছর বয়স তুলনায় খুবই কম খায়, ওকে আমি জোর করি না, ও ইচ্ছা করে যতটুকু খায় এতটুকুই খাওয়াই আমি। ভালো হয়েছে। এখন কে উঠে দিবে ওটা?
এই যে।
কি কিউট দুইজন আলিশা পাখি, মাশাআল্লাহ বলো সবাই আলিশাকে দেখে অবশ্যই। আপু তুমি ঢাকা কোথায় থাকো? আমি সাভারে থাকি। আপু আমার কমেন্ট পড়ো না কেন? আয়শা আক্তার, এই যে আপু কমেন্ট করে ফেললাম, পড়ে ফেললাম। আমি কিন্তু এখন লাইভটা শেষ করবো, কারণ 8:30টার বেশি বাজে, 9টায় কিন্তু আমার ডেলি ব্লগ আপলোড হয়ে যাবে টিআই ইউটিউব চ্যানেলে, অবশ্যই যেয়ে দেখে আসবা, বুঝতে পারছো? অনেক অনেক শুভকামনা রইলো, thank you thank you thank you. কি না, আর পাশে পাশে ভাবির ছেলেও কিন্তু সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আজকে বাসায় চলে আসতেছে, চলে আসছে মনে হয় এতক্ষণে, না লাইভ শেষ করে দেখতে যাবো। ফোন দিয়ে দেখো তো, কোলে নিবো যায় ওরে কতদিন হইছে। আলিশা পাখি মাশাল্লাহ, thank you. Saima ইসলাম আপু, হ্যাঁ আপু বলো। আপু আমি তোমাকে এবং ভাইয়াকে অনেক বেশি ভালোবাসি। আপু শুধু আমাকেই ভালোবাসো, আমার হাজবেন্ডকে ভালোবাসার দরকার নেই, আমি আর আমাদের মাঝখানে কোনো থার্ড পার্সন চাই না আপু। না না না। আপু শাড়িটা অনেক সুন্দর, thank you আপু। শাড়িটা নেওয়ার জন্য অবশ্যই হচ্ছে এক্সক্লুসিভ বাই জেসমিন ফেসবুক পেজে চলে যাবো। আজকে অনেকক্ষণ আড্ডা দিচ্ছি, কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই বলবা। নেক্সট আবার কোনোদিন তোমাদের সাথে এভাবে হঠাৎ করে আড্ডা দিতে চলে আসবো।